আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। আর এখন আমাদের অনেকটা মাছ ধরা স্থগিত বলা যায়, বা এখন একটা সিজন চলছে যেটা বর্ষার আগে এবং শীতের পরে, এই সময়টা মাছ সাধারণত তেমন খায় না, নদীতে মাছ পাওয়া যায় না। তো এই সময় আমরা চেষ্টা করব আপনাদেরকে কিছু ফিশিং টিপস এবং ট্রিক্স শেখানোর জন্য। যেমন কিছু প্রতিনিয়ত নতুন নতুন শৌখিন শিকারী পরিমাণ বাড়ছে, যারা শখ করে মাছ ধরার রড রিল সবই কিনছেন, কিন্তু অনেক সময় সেটিং করতে গিয়ে বা এই জাতীয় সেটিং করতে গিয়ে বা কেনার পরে চিন্তা করছেন যে কোনটা কিভাবে করব জানা নেই। তো সেই জিনিসগুলো আমরা ছোট ছোট আকারে আপনাদেরকে তুলে ধরবো। তো আজকে পর্বে আমরা তুলে ধরবো যে একটা ফিশিং রিল কিভাবে রডের সাথে সেট করবেন এবং সুতাটা কিভাবে এখানে বাঁধার পরে আপনি মেশিনে পেঁচাবেন, এই জিনিসটা আমরা আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। আচ্ছা, যেই সুতাটি আপনি মেশিনে পেঁচাবেন সেটা এভাবে করে আগে একটা ভাঁজ করে নেবেন। নেওয়ার পরে এই ছোট অংশটা, যেটা কাটা মাথা বা ছোট অংশ, এটাকে এইভাবে গোল করে ধরবেন। আমি একটু জুম করে দেখাচ্ছি। আচ্ছা, ধরার পরে এই মাথাটা এই গোলটার ভিতরে 4-5টি প্যাচ দেবেন। তার আগে আমি আরেকবার দেখাই। খুলে দিলাম, এভাবে একটি ভাঁজ করে নিলাম, নিয়ে এই ছোট অংশটা, অর্থাৎ যে অংশটা কাটা, এই অংশটাকে একটা রাউন্ড দিয়ে এই দুইটা সুতা সহ দেবো। এখানে কিন্তু দুইটা, যেটা ভাঁজ গোল রাউন্ড করলাম এবং যে লাইনটা থাকবে আর কি মেন লাইনের সাথে ভাঁজ করার পরে এই মাথাটা এর ভিতর দিয়ে 3 থেকে 4টা প্যাচ দিয়ে দেবো। 1 2 3টা দিলেও হয় এনাফ, 3 দিয়ে একটা টান দিব। মোটামুটি এখানে একটা গিট আকারে চলে আসলো। এখন এটাকে আপনি টানলে বড় হবে, যত টানবেন বড় হবে। এটা কিন্তু গিট লাগেনি আসলে, এবার ছোট হবে, এভাবে বড় হবে। তারপরে ফিশিং রিলটাকে প্রথমে এটাকে আনলক করে দেব, উপরে উঠিয়ে দিব। দেওয়ার পরে এখানে এটা এক পাশ ঢোকাইলাম, দিয়ে আরেক প্যাচ, দুই প্যাচ দিয়ে দিলাম এখানে, এর ভিতরে দুই প্যাচ দিয়ে এই সুতাটাকে জাস্ট খালি আপনি ডাইন বাম ডাইন বাম করেন, আটকে যাবে। দেখুন সুতাটা আটকে গেল। এই মাথাটা কেটে ফেলবেন, আমার কাছে এই মুহূর্তে কিছু নাই কাটার। দিয়ে আপনি এই লকটা করে দিলেন, দিয়ে এই যে আপনার সুতাটা এই লাইন দিয়ে যাওয়া আসা করবে। এরপর আপনি মেশিনে এই রিলটা সেট করুন। আচ্ছা, মেশিনের ফিশিং রডের দুই পাশে দেখবেন এরকম যে কোনো ফিশিং রডের এরকম থাকতেও পারে, নাও থাকতে পারে। এইখানে এটা ভিতরে একটা ফাঁক আছে এবং এই সাইডে একটা ফাঁক আছে। তো এই রিলের এই অংশটা এখানে আস্তে করে দিয়ে দিলাম, দিয়ে এই সেট হয়ে গেল। এবার পিছনে থাকে একটা থ্রেড, অনেকটা নাট বোল্টের মতো, দিয়ে এটা টাইট দিয়ে দেন, আপনার রিল সেট হয়ে গেল। আচ্ছা, তার আগে এই সুতাটা এইগুলোর ভিতর দিয়ে বের করে নেবেন, আপনার সুতা পেঁচাতে সুবিধা হবে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস যেটা খেয়াল রাখতে হবে, আপনার এই সুতাটা যখন আপনি পেঁচাবেন এই হাতের এটা কিন্তু খুব শক্ত করে ধরা যাবে না, টাইট করে ধরলে হবে কি, এটা অনেকটা ইলাস্টিক টাইপের, কিছুটা ইলাস্টিক টাইপের থাকে। খুব টাইট করে পেঁচাবেন, সুতা হয়তো কিছুটা ভিতরে বেশি যাবে, কিন্তু আলটিমেট কী হবে, যখন থ্রো করবেন আপনার ভরভর করে এই উপর দিয়ে সুতাগুলো সব বেরিয়ে যাবে। এজন্য নর্মালভাবে ধরবেন, নর্মালভাবে ধরে এটা পেঁচাতে থাকবেন। আচ্ছা, আমার মেশিনের হ্যান্ডেলটি আমি এইমাত্র বাক্স থেকে বার করলাম, এই জন্য বাম হাতে আছে, আমি এটা খুলে ডান হাতে করব। এখানে যে থ্রেডটা, এই থ্রেডটা খুলে ফেলবেন, খুলে হ্যান্ডেলটা বের করে আবার ইন্টারচেঞ্জ এই পাশ দিয়ে ঢুকে দিলেন, দিয়ে এই স্ক্রুটা আবার এর ভিতর দিয়ে ঢুকিয়ে দিলাম, তাহলে হয়ে গেল আপনার লেফট রাইট। যারা লেফট হ্যান্ড তাদের চেঞ্জ করার দরকার নেই, যারা রাইট হ্যান্ড তারা এভাবে খুলে চেঞ্জ করে নেবেন। হ্যাঁ, টাইট হয়ে গেল। এবার যদি সামনে কেউ থাকে এই মাথায় সুতা একজনকে ধরতে বলবেন হালকা করে, যদি না থাকে আপনি নিজেই এই জায়গাটা ধরবেন, ধরে জাস্ট খালি ঘোরাবেন, সুতা কিন্তু পেঁচাচ্ছে ভিতরে। এই সুতা এভাবে পেঁচিয়ে নেবেন, বেশি ওভারফ্লো করার দরকার নাই। এই যে দাগটা দেখতে পাচ্ছেন নিচে দাগ, এই ইয়েলো দাগটা নিচ পর্যন্ত পেঁচাবেন, এর উপরে আসা দরকার নেই। অথবা আরেকটু নিচে পেঁচান তাও সমস্যা নেই, কিন্তু এই দাগের উপরে আসবেন না। এই দাগের উপরে আসলে আর খুব টাইট করে পেঁচালে যখন দেখবেন ছেড়ে দেবেন, এখান থেকে সব সুতা বেরিয়ে যাচ্ছে। এই জন্য নর্মালভাবে পেঁচাবেন, সমস্যা হবে না। আর যদি কখনো দেখেন যে এই সমস্যাটা হচ্ছে যে এই রিংটা ওপেন করলে বা একটা থ্রো করার পর এখান থেকে বেরিয়ে যাচ্ছে, তখন করবেন কি, লং থ্রো করবেন, যত দূর পারেন থ্রো করার পরে পেঁচিয়ে নিয়ে আসবেন, এটা নর্মাল হয়ে যাবে, তখন আর এই ভুরভুর করে বেরিয়ে যাবে না। তো এই ছিল আমাদের আজকের ট্রিক্স, সুতা কীভাবে পেঁচাবেন, কীভাবে মেশিনের সাথে এটা লাগাবেন এবং হ্যান্ডেল চেঞ্জ করবেন, তিনটা জিনিস একসাথে হয়ে গেল। তো টিল then সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
Loo, loo, skip to my loo, loo.